শান্তিপুর গ্রাম, আর ওই গ্রামে একটা ছিল আরিফ। আরিফ একদিন ঘুম থেকে উঠে দেখলো সব কিছু সাদা হয়ে গেল, মানে সাদা কালো। একটা ময়না এসে তাকে বলল, শোনো আরিফ, আমাদের গ্রামে সব কিছু সাদা কালো হয়ে গেল। এরপর আরিফ ও ময়না একটি কচ্ছপকে জিজ্ঞেস করলো, এমনটি কেন হলো? কচ্ছপ বলল, আমাদের জাদুর পালক হারিয়ে গেল। এরপরে তারা কচ্ছপের কথায় এই শিয়ালের কাছে যাইতেছে জাদুর পালংটি উদ্ধার করতে, কারণ শিয়াল তাদের জাদুর পালংটি নিয়ে গেল। এরপরে ময়না আর আরিফ হাঁটতে থাকে। এরপরে দেখলো যে শিয়ালটি যার কাছে জাদুর পালং ছিল, ওরা দেখতে পেল। এরপরে আরিফ শিয়ালকে বলল, তুমি আমাদের জাদুর পালংটা দিয়ে দাও, আমাদের গ্রামকে বাঁচাতে হবে। শিয়াল লজ্জায় পড়ে গেল এবং তাকে তার জাদুর পালকটি দিয়ে দিল। এরপর আরিফ আর ময়নাটি তারা একটা পাহাড়ের উপরে উঠলো। উপরে উঠে জাদুর পালংটি নাড়াচাড়া করলো। সেখান থেকে রংধনু সাত রং বের হয়ে গেল, লাল, সবুজ, নীল, কমলা, হলুদ। এরপরে সব কিছু রং হয়ে আসলো, ফুল ফুটলো, প্রজাপতিটা হাঁটলো, তারপরে নদীর পানিগুলা, বাচ্চারা সবাই খুশি হয়ে গেল। এরপর সবাই আরিফকে ধরে বসলো, মানে তার কাছে আসলো। এরপর সবাই বলল, আমরা একসাথে কাজ করলে সব কিছু সম্ভব। এই বলে আমাদের আরিফ বিদায় নিল।